শিবরাত্রি উপলক্ষ্যে মেলা অনুষ্ঠিত হচ্ছে গৌড়চণ্ডীতে। বুধবার থেকে 5 দিনব্যাপী গৌড়চণ্ডী শিবচণ্ডী শিবরাত্রি মেলার সূচনা হয়। মেলা কমিটি সম্পাদক সুনীল কুমার রায় জানান, এবছর 107তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। বুধবার অর্থাৎ আজ এই মেলার সূচনা হয়। আগামী রবিবার এই মেলার সমাপ্তি ঘটবে।
আমাদের এই মেলাটা বহুত পুরানা মেলা, প্রতি বছরই এই মেলা হয় শিবচণ্ডী শিবরাত্রি মেলার উপলক্ষে।
তো এই মেলা কতদিন ধরে চলে এখানে?
এই মেলা আমাদের 26 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত চলবে, 5 দিন চলে। এবারে মেলায় আকর্ষণ হচ্ছে নাগরদোলা আছে, তারপরে জাম্পিং আছে, ববি ইয়ে আছে, বাচ্চাদের জন্য খেলনা টেলনা আছে। আর তাছাড়া প্রচুর খাওয়া দোকান আছে, চুড়ি ফিতার দোকান, আর এদিকে খাওয়ার দোকান। বহু দর্শনার্থী এখানে আসে, মানস করে যায় প্রতি বছরে মেলাটাই। এই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা দুইটা রাখছি, প্রোগ্রাম দুইটা হবে। এটা আমাদের মেলার 2 দিন আগে করতে পারি আর কি। এই মেলায় আমি সেক্রেটারি পদে আছি, আমার নাম সুনীল কুমার রায়।
না হচ্ছে সাউন্ডটা যাতে মোটামুটি একটা লিমিটেড থাকে।
মানে বুড়ি তিস্তা আছে, ওইখানে একটা শিবের ইয়ে পায়, লিঙ্গ পায়।
আচ্ছা,
তারপর ওই নিজাম গোসাই তখন এই মেলাটা ওইখানে সৃষ্টি করে।
সাউন্ড ওইভাবেই আর কি, কারণ ঘটনা হচ্ছে
আচ্ছা,
তা সেটা একটু একটু উত্তরে, তখন ওখান থেকে এখানে মানে স্থানান্তরিত হয় এই মেলায়।
পারমিশন নিতে যা সমস্যা হয়েছে তো, কারণ 3 তারিখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এখন তো জানোই মিডিয়ার যুগ। হ্যাঁ
আচ্ছা।
এই মেলাটা
হুম।
হ্যাঁ, একটু আজকের জন্য রাখিনি,
107 বছর ধরে চলতেছে।
আপনার নাম কি?
এটা তো প্রচারটা করতে হবে না।
আমার নাম হচ্ছে হরিপদ রায়।
ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, এই সব কাজকর্ম যাতে না হয় সে বিষয়ে আমরা কিছু সচেতনতামূলক প্রোগ্রাম রেখেছি। আপনি কোষাধ্যক্ষ হিসাবে আছি, আর আমাদের থাকতেই হয়।
আপনার নাম?
আমার নাম দীননাথ রায়।